দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছে। 2025 সাল মঙ্গলের বছর। প্রত্যেককে বলবো, এমনিতে আজকাল ডিভোর্স প্রচুর বেড়ে চলেছে। ডিভোর্স কেন হয় সে সম্পর্কে তথ্য, এবং 25 সালে যাদের মঙ্গল ডিস্টার্ব, বৃহস্পতি ডিস্টার্ব, বিশেষ করে মঙ্গল হচ্ছে বৃহস্পতি বা যাদের ক্ষেত্রে বেশি ডিস্টার্ব হয় তাদের ডিভোর্সের ভাগ বেশি হয়, এবং সেই সম্পর্কে কিছু তথ্য প্রত্যেকে শেয়ার করবেন। নতুন যারা সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটা শেয়ার করুন, এবং যারা অনলাইন দেখাতে চান 8টার পর আমাকে ফোনে যোগাযোগ করুন। এবং প্রত্যেককে বলবো যে নিজের ভাগ্যকে জানুন, বাড়িতে বসে হঠাৎ করে কোনো জ্যোতিষী দ্বারস্থ হয়ে লাখ লাখ টাকা খরচা করা উচিত নয়। ডিভোর্স কেন হয় সে সম্পর্কে আগে কি ছিল না, গ্রহ নক্ষত্রের কুপ্রভাব ছিল, এখন কেন বেশি হচ্ছে? একটা কথা বলি ফার্স্ট, যে ডিভোর্স হওয়ার কিছু তথ্য আমি লাস্টে জানাবো। এবং আগেকার দিনে মানুষদের ধৈর্য ছিল, সহ্য করার ক্ষমতা ছিল, সহ্য ক্ষমতা, ধৈর্যহীন মানুষ। তার সাথে নারীদের ক্ষেত্রে বলি, আগে পরাধীন ছিল, নিজের কর্ম জানতো না, এখন কর্ম কেন সে পরের লাথি ঝাঁটা খাবে, তার নিজের জীবন গড়ার মতো সে শক্তি ধারণ করে, তার একটা ব্যাপার আছে। আরও কিছু তত্ত্ব আছে জানাবো। ডিভোর্স মানে না হওয়া বা আটকানো যায় জ্যোতিষশাস্ত্র মতে, সেইটা টোটকা আমি দেবো, প্রত্যেকে করবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। শুরু করছি ডিভোর্স কেন হয়। দেখুন, এই যে 12টা ভাব আছে, 12টা লগ্ন ও 12টা রাশি। তাহলে আমার লগ্ন যেখানে সেখানে আমার রাশি হবে। তাহলে লগ্নে তাহলে আমাদের কি মঙ্গল শুধু দোষ করে না, আরও অনেক তত্ত্ব আছে, সেই সম্পর্কে আমি প্রথম এক ধার দিয়ে দেখাবো। দেখো, তারিখের একটা ব্যাপার আছে। 3 তারিখে জন্ম, মানে আমি যে পয়েন্টগুলো বলবো 12-13টা পয়েন্টের মধ্যে আপনার মিললে তবে আপনার ডিভোর্স হবে, আর নইলে কিছু 4টে 5টা মিলছে অশান্তি হবে, সহ্য ক্ষমতাতে টেকে যাবে। 3 তারিখে জন্ম, 3 তারিখের সঙ্গে 12 তারিখ, 12 মানে 2 1 3, এইভাবে 30 তারিখ, তাহলে 3 তারিখে জন্ম। 4 তারিখে জন্ম 22, 13, 31, 4, 8-এর ডেটে জন্ম 8, 17, 26। এই যে ডেটগুলো জন্ম হয় তারিখে, এটা একটা পয়েন্ট, 1 নম্বর। আচ্ছা, প্লাস দেখুন, ছেলেদের ক্ষেত্রে মেয়েদের, ছেলেদের ক্ষেত্রে হচ্ছে বিবাহ কারক হলো শুক্র, আর নারীদের ক্ষেত্রে বিবাহ কারক হলো বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু শুক্রাচার্য, এই দুজনের ভূমিকা কিন্তু বিরাট আছে। এবার দেখুন, নারীদের ক্ষেত্রে ধরুন ষষ্ঠপতি অষ্টমপতি, ষষ্ঠপতি এবং অষ্টমপতি ও দ্বাদশপতি, সেই দশায় বা সেইভাবে আপনার ডিভোর্স হবে। কেমন? ধরুন লগ্ন এই 6 নম্বর ঘরে যে পতি আছে, 6 নম্বরের পতি, তার দশা চলছে। 6 নম্বর পতি কার সঙ্গে যুক্ত আছে দেখতে হবে, বুধ, বুধ রাহুর দশা চলছে। এবার এখানে দেখো, ষষ্ঠ ঘর বৃহস্পতি বা শুক্র বসে আছে, বৃহস্পতি ও শুক্র বসে আছে। বৃহস্পতি শুক্র শনির দশায় ডিভোর্স হবে না, বৃহস্পতির দশায় হবে। অষ্টমপতি এখন অষ্টমে নেই, সে কোথায় আছে দেখতে হবে। ধরো অষ্টম ঘরের ভাব দেখতে হবে, অষ্টম ঘরে মঙ্গল ও শুক্র আছে, এটা একটা পয়েন্ট। দ্বাদশ ঘরে মঙ্গল ও কেতু আছে, বা মঙ্গল কেতু অন্য ঘরে যে ফলটা দেবে 6, 8 ও 12 ভাবে, শনি ও মঙ্গল 6, 8, 12 ভাবে, এবং রবি ও শনি সপ্তম। ধরো লগ্ন আমরা যেখানে খুশি হোক, ধরা যাক কর্কট লগ্ন, সপ্তম ঘরে শনি ও মঙ্গল আছে, বা মেষ লগ্ন সপ্তম ঘরে রবি ও শনি, মানে তুলা রাশিতে রবি নিচস্থ, শনি কিন্তু সপ্তম ঘর, সপ্তম ঘরে আমাদের বিবাহ ঘর। সপ্তম ঘরে কোনো পাপগ্রহ থাকলে বিবাহ জীবনে একটা পয়েন্ট। তাহলে আমি পরপর যে পয়েন্টগুলো দেবো দেখো, তাহলে একটা হলো, আর একটা হলো, দুটো পয়েন্ট হলো। সপ্তম ঘরে পাপগ্রহ যেই থাকুক একটা পয়েন্ট, এবং শনি বা মঙ্গল, রবি শনি সপ্তম ঘরে, এই সপ্তম ঘর রবি শনি, এই লগ্ন থেকে সপ্তম ঘর, আর এখান থেকে লগ্ন ধরবে এই সপ্তম ঘর, যেখানে থাকুক রবি বা শনি, মঙ্গল ও শুক্র। এবার 6, 8, 12 ভাবে তাদের কানেকশনটাও দেখতে হবে যে তারা কেমনভাবে বসে আছে। সেই লগ্নের ওপর বিচার করে দশাটা জানতে হবে যে অষ্টমপতি দশা চলছে, ষষ্ঠপতি দশা বা দ্বাদশপতি দশা, আপনার ডিভোর্স আসতে পারে। এই 3 নম্বর পয়েন্ট। তাহলে কীভাবে বুঝবেন যে ধরো অষ্টম ঘরে আপনার শুক্র আছে, মঙ্গল আছে, তাহলে আপনার মঙ্গলের দশায় এবং দ্বাদশ ঘরে শনি ও কেতু আছে, শনি ও মঙ্গলের দশায় আপনার ডিভোর্স হতে পারে। তাহলে এখানে 4টে পয়েন্ট হয়ে গেল, ভালো করে বুঝবেন। ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ যে ভাব, সেই ভাবের দশা, দশাটা বুঝবে কি করে? ধরো এখানে শনির দশা ও মঙ্গলের দশা, রাহুর দশা ও কেতুর দশা, বা রাহুর দশা ও শনির দশা, এখানে দশা, এখানে দেখো ষষ্ঠপতি, অষ্টমপতি ও দ্বাদশপতি, এই তিনটে ভাব দেখতে হবে, এবং দশা, মহাদশা, অন্তর্দশা। ষষ্ঠপতি দশা চলছে বা অষ্টমপতি দশা চলছে বা দ্বাদশপতি দশা চলছে। প্লাস আমি রিপোর্ট করছি, দেখো এই যে লগ্ন থেকে দ্বাদশ ঘর, হ্যাঁ দ্বাদশ ঘরে আপনার শনি আর মঙ্গল আছে, শনির দশা চলছে, অন্তর্দশায় মঙ্গল চলছে, আপনার ডিভোর্সের ভাব। তাহলে এখানে আর একটা পয়েন্ট এসে গেল।
এবার দেখো, লগ্ন থেকে সপ্তম ঘরে শনি আছে, রবি আছে, আপনার রবির দশা চলছে, ডিভোর্স আসবে। এই যে পয়েন্টগুলো দিচ্ছি দেখো, এই পয়েন্টগুলো মেন জানতে হবে যে আপনার কতগুলো পয়েন্ট মিলছে তবে ডিভোর্সটা হবে। এবারে আমাদের 4 নম্বর ঘর থেকে চন্দ্র ও মঙ্গল দেখাচ্ছে, ধরো লগ্ন যাই হোক, আপনার চতুর্থ ঘর থেকে মঙ্গল ও চন্দ্র বা অষ্টম ঘরে চন্দ্র মঙ্গল, অষ্টম ঘরে বা চতুর্থ ঘরে, এটা একটা কানেকশন, এটা একটা পয়েন্ট। চতুর্থ পতি দশা চলছে, চতুর্থ ঘরের মালিক সে কোনখানে বসে আছে? অষ্টম ঘরে। তার চতুর্থ দশা অষ্টম দশা কানেকশন দুটো, অন্তর্দশা মহাদশা। এই কানেকশানগুলো দেখে ডিভোর্সের হবে কি না সঠিক বলা যাবে। এবার দেখো, আমাদের শুক্র কিছু নেগেটিভ আছে, শুক্র রাহুযুক্ত, আমি এর অনেক আগে ভিডিও দিয়েছিলাম। আমরা শুক্র মঙ্গলযুক্ত, শুক্র কেতুযুক্ত বা শুক্র কেতুর নক্ষত্রে বসে আছে বা মঙ্গলের নক্ষত্রে শুক্র আছে, মঙ্গলের নক্ষত্রে শুক্র বসে আছে এবং 6, 8 ও 12 ভাবে বা চতুর্থ ভাবে বা সপ্তম ভাবে, ভালো করে বোঝো, মঙ্গল শুক্রের নক্ষত্রে আছে বা মঙ্গল কেতুর নক্ষত্রে আছে বা যুক্ত আছে, শনির নক্ষত্রে রবি আছে। যেমন লগ্ন থেকে সপ্তম শনি, এখন শনি রবি নক্ষত্রে বসে আছে বা রবি শনি নক্ষত্রে বসে আছে, তাহলে আপনার সপ্তমপতি দশা চলবে। এই যে সপ্তমপতি দশা, দশাইতে শনি চলছে, অন্তর্দশায় রবি চলছে বা রবির দশা শনির অন্তর্দশা, আপনার ডিভোর্সের কানেকশান দেবেই। ভাবগুলো ঠিক এইরকম। দ্বিতীয় ঘর দেখো, লগ্ন এই দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে যদি রাহু আসে বা রবি আছে দ্বিতীয় ঘরে, আপনার অর্থের সমস্যা হবে, সেই কারণে আবার সমস্যা দেবে। অর্থের কারণে ডিভোর্স হয় না? হয়, অবশ্যই হয়, এখনকার দিনে হয়। লগ্নের দ্বিতীয় ঘরে রবি বা রাহু, লগ্নের চতুর্থ ঘরে মঙ্গল, শুক্র বা চন্দ্র, চন্দ্র মঙ্গল এক কানেকশন খারাপ। ষষ্ঠ ঘরে শুক্র বৃহস্পতি বা অষ্টমে মঙ্গল শুক্র, দ্বাদশে শনি বা মঙ্গল, দ্বাদশ ঘরে, আপনার লগ্ন সেখানে দ্বাদশ ঘরে। এবারে হওয়ার টাইমটা কিভাবে বুঝবেন? এই দেখো, শনির দশা ও মঙ্গলের দশা, রাহুর দশা ও কেতুর দশা বা শুক্রের দশা চলছে, আপনার ডিভোর্স হবে না। অষ্টম ঘরে শুক্র, শুক্র আছে মঙ্গলের নক্ষত্রে বসে, শুক্র দশা চলছে, আপনার ডিভোর্স হবে।
ভালো করে বুঝতে হবে যে দশা ও মহাদশা, ষষ্ঠপতি দশা, অষ্টমপতি দশা, দ্বাদশপতির দশা, এই পয়েন্টগুলো আসলে সেই দশাইতে আপনার সমস্যা আসবে। এবার তার সাথে মিলা দেখো, ধরো কোনো জাতকের সর্পজনী, অষ্টকূট বিচারের পদ্ধতি, মানে সর্পজনী একজন আর একজন নেহুলজনী, সাপে নেহুলে লড়াই, একজন ব্যাঘ্রজনী, একজন ছাগজনী, একজন আর রাক্ষসগণ, একজন আর দেবগণ। আমি এই বোর্ডে ভালো করে প্রত্যেকটা জিনিস পয়েন্ট করে লিখেছি, আপনারা নিজে দেখে পয়েন্ট করে লিখবেন। সর্পজনী, নেহুলজনী, রাক্ষস ও নরগণ বা দেবগণ ও রাক্ষসগণ, এই যে পদ্ধতিগুলো মিলাতে হবে। শত্রু রাশি মিত্র রাশির সঙ্গে, যেমন ধরো মীন রাশি ও ধনু রাশি, মানে জলতত্ত্ব আগুন তত্ত্ব, এইভাবে মিনের শত্রু হয় ধনু, এইভাবে যে পজিশনগুলো আপনাদের জানতে হয়। এইভাবে পয়েন্ট যদি আপনার পর পর 14টা 15টা পয়েন্ট মিলে যায়, তাহলে আপনার ডিভোর্সের ভার বাড়বে। 8টা 10টা হলে যেন অষ্টকূট বিচারে বলা হয়, হয় না ডিভোর্স। অষ্টকূট বিচারে কি অশান্তি, পারিবারিক অশান্তি, কলহ, দাম্পত্য জীবনে যেন সুখ নেই, এই ঘটনাগুলো ঘটে যায়। কিন্তু আমি যে পয়েন্টগুলো দিয়েছি দেখবেন, ছেলেদের ক্ষেত্রে শুক্রের বিবাহ কারক গ্রহ এবং নারীদের ক্ষেত্রে বৃহস্পতি বিবাহ কারক গ্রহ। বৃহস্পতির দশায়ও ডিভোর্স হয়। বৃহস্পতি শুক্রযুক্ত হয়ে দ্বাদশ ঘরে বসে আছে, বৃহস্পতি শুক্রযুক্ত হয়ে দ্বাদশ ঘরে, দ্বাদশ ভাবে বসে আছে, বা বৃহস্পতি আছে শুক্রের নক্ষত্রে, শুক্র আছে বৃহস্পতির নক্ষত্রে, ভালো করে বুঝতে হবে। মঙ্গল আছে কেতুর নক্ষত্রে। এই পজিশনগুলো, বা শনি রবির নক্ষত্রে বসে আছে বা যুক্ত আছে 6, 8, 12 ভাবে বা চতুর্থ ভাবে, সেই দশা চলছে, আমরা ডিভোর্স কানেকশন দেবে। এই ভাবগুলো জানতে হবে কখন হবে, এই পজিশনে হবে দশায় ও মহাদশা। এবার ডেট অফ বার্থের মধ্যে কিছু মানে কাস্ট ডেট বলা হয়, 4 তারিখ, 4 তারিখের জন্ম, 4 মানে রাহু, 22 তারিখে রাহু এবং 13 তারিখ 3 1 4 রাহু, 31 তারিখ 3 1 4, এই রাহুর ডেট। এবার কোনো জাতকের জন্ম ধরো তার শুক্রের, এই ধরনের ডেট অফ বার্থের কিছু শত্রু মিত্র ব্যাপার আছে। ধরো শুক্র 6, 15, এইভাবে যে 6 আসবে, বৃহস্পতি তার বিপরীত, তার শত্রু হবে। লিহুলের সংখ্যা তত্ত্ব অনুযায়ী তারও একটা ভূমিকা আমি আগে ভিডিও দিয়েছিলাম, নিজেরা সেটা দেখবেন। এবার এই তত্ত্বগুলো আপনাদের ক্ষেত্রে মিলান যে আপনার ডিভোর্স কেন হয়। তার সাথে বলি, এই আয়ু রেখা আছে প্রত্যেকের হাতে, জীবন রেখা বলা হয়। এই জীবন রেখা, আয়ু রেখা, এটাকে বলে পিতৃরেখা। এই রেখা শুক্রস্থান যদি ব্যারিকেড না করে, ভেঙে যায়, শুক্রস্থান থেকে ভাঙা হয়, আপনার ডিভোর্স, পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে সুখ নেই। বিবাহ রেখা রাহু স্থান থেকে লম্বাভাবে ছেদ করে দিলে আমার ডিভোর্স হতে পারে। বুধের ক্ষেত্রে বিবাহ রেখা এবং নক্ষত্র চিহ্ন আছে। রবির দ্বিতীয় পর্বে তীর চিহ্ন আছে, ডিভোর্স হওয়ার লক্ষণ। বিভিন্ন ক্লায়েন্টের হাত দেখে, ছক দেখে আমি আপনার সামনে ভিডিওগুলো তুলে ধরি। ভালো করে বোর্ডে এগুলো নিজেরা ভালো করে ক্লাস মানে স্ক্যান করে লিখে নিজের সম্পর্কে বাড়িতে বসে জানার চেষ্টা করুন, তারপর জ্যোতিষীর কাছে যান যে আপনার ডিভোর্স আটকাতে পারে কিনা। পজিশনগুলো দেখতে হবে, 10টা 12টা পয়েন্ট যদি মিলে যায় কোনো মতে আটকানো সম্ভব নয়। এই অষ্টকূট বিচারের আরও কিছু তত্ত্ব আছে, অষ্টকূট বিচার আমি দেইনি, জাস্ট দুটো কথা বলেছি। অষ্টকূট মানে শত্রু রাশি, মিত্র রাশি বা জনি এই ধরনের, কিন্তু এটা আলাদা ধরনের যে আপনার ভাব বিচারে 6 8 12 চতুর্থ ঘর এর দশাকালীন চলাকালীন আপনার ডিভোর্স হওয়ার ভয় আছে। তার সাথে আপনার বাস্তু দক্ষিণ দিক পূর্ব 90 ডিগ্রি সূর্য ওঠে পূর্ব ও দক্ষিণে ঠিক 125 ডিগ্রির মধ্যে আপনার বাথরুম থাকে, আপনার ডিভোর্সের ভয় আছে। মিলাবেন। আমি নতুন তত্ত্ব নিয়ে আসবো। আমি একটা ভালো টোটকা দিচ্ছি। আসত্য পাতা, এই মঙ্গলের বছর আসত্য পাতার উপর সাদা চন্দন, লাল চন্দনে আপনি আসত্য পাতার উপরে নাম নাম লিখে হনুমানজির 108টা মালা তৈরি করে গলায় দিন এবং হনুমান পাঠ করুন। আর সোমবার শিবের মাথায় বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায় বলে দিন। আপনার অনেকটা এই মঙ্গলিক দোষ, কালসর্প দোষ, ভগ্ন দোষ, নানান কিছু দোষের হাত থেকে আপনি রেহাই পাবেন। আমি দোষ নিয়ে কিছু, গ্রহদের কোনো দোষ থাকে না, যুক্ত গ্রহ বিভিন্ন এনার্জি, মানে শুক্রের একটা এনার্জি আলাদা এবং বৃহস্পতি একটা এনার্জি আলাদা। কারণ বৃহস্পতি হলো টিচার, শুক্র হলো ভোগী, শনি হলো স্লো, চন্দ্র হলো দ্রুতগতি। এই এনার্জি বিস্ফোরণ আপনার প্রতি সেটা প্রতিক্রিয়া করে, রাগ বাড়ানো, তেজ বাড়ানো, না ধৈর্য থাকা, এই কোনো ঘটে যায়। জ্যোতিষশাস্ত্রটা ভয় দেখানোর জন্য নয়, ভয় পাবেন না, তার প্রতিক্রিয়া আছে। পরবর্তী অংশে নতুন কোনো তত্ত্ব নিয়ে আসবো। ভালো থাকবেন এবং প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আমি বাড়িতে চেষ্টা করবো আপনাদের প্রতিকার দেওয়া, এবং যে বার সেই কালার ড্রেস পরুন, পায়ের তলাটা পরিষ্কার করুন ফটকিরি জল দিয়ে, ফাটা কোনো না থাকে। পা হচ্ছে কি লক্ষ্মী, নারীদের ক্ষেত্রে বলছি, পা সৌন্দর্যভাবে সাজান, নপুর পরবেন, আলতাও পরবেন, আপনার অনেকটা এই ঘোষ সাপোর্ট পাবেন। নমস্কার, ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন।